আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার সামাজিক মাধ্যমে অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি।
জি জি।
আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম কবিরাজ সাহেব।
জি জি।
আমি ইদানিং দেখছি যে আপনার কিছু ভিডিওতে কিছু প্রতারক ভণ্ড জালিয়াত যারা আছে তারা হচ্ছে তাদের নাম্বার দিয়ে আপনার ভিডিওতে কবিরাজ বাড়ি নামে কিছু ফেক পেজ তৈরি করে আর অন্যান্য কিছু ফেক পেজ তৈরি করে মানুষের সাথে প্রতারণা করতেছে কবিরাজ সাহেব, এ বিষয়ে আপনি কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজের ভরা। যারা আমার ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করে, এই ধরনের প্রতারক ভুয়া কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিও কলে না দেখে আমাকে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট দেখে চিকিৎসা করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি এখন একটা হাজিরা নিয়ে বসছি, হাজিরার আসনের এটা আপনি তোলেন, হাজিরা নিয়ে বসছি আমি একটা এই মুহূর্তে। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার মোবাইল নাম্বার দুটি, শুরু থেকে শেষ পর্যন্ত আমার দুটি নাম্বার, একটি 88 আর একটি হলো 209। আমি নাম্বার দুটি বলে দিচ্ছি, একটা ইমো, একটি হোয়াটসঅ্যাপ, 01845 87888, 01 01
01845 875688।
88 এই নাম্বারটি। আরেকটা হলো 01751614209, এটা হলো হোয়াটসঅ্যাপ। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, স্বামী স্ত্রী রেখে আরেকটাই পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, ঘরের সংসার অশান্তি ধ্বংস হয়ে যায়। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের স্ত্রী আরেকজনের সঙ্গে পরকীয়া করে বিদেশে থাকে, আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জিন ভূতের আশ্রয়, অনেকে বান মারে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের দেশ বিদেশে লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি আবার বলেছি, 01845 875688। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751 614209। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যায় ঠকছেন, বিভিন্ন জায়গাতে যায় প্রতারিত হয়েছেন, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজ করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা মেডিসিন পত্র লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুটি, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা হলো সিলেট শ্রীমঙ্গল। ভিডিও কলে দেখে নেবেন আমাকে, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।